আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদেরকে খুবই মজার একটা গল্প শোনাবো। আমার তো গল্পটা শুনে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গিয়েছে, আশা করি তোমাদেরও হাসাতে পারবো। তো আমার ছোটবেলা থেকেই খুব স্বপ্ন যে আমি সাবানা হব। তো সবসময় ছোটবেলা থেকে সবসময় সাবানার ছবি দেখতাম এবং ভাবতাম যে আমি সাবানা হব। তো আমার কখনোই সাবানা হওয়ার স্বপ্নটা পূরণ হলো না। দেখতে দেখতে হঠাৎ একদিন সুযোগ এসে গেল সাবানা হওয়ার। সেই জন্য সাবানা হওয়ার মানে হচ্ছে আমার বিয়ের প্রস্তাব এসে গেল। তো আমি যথারীতি চায়ের ট্রে নিয়ে সাবানার মতো সেজে তাদের সামনে হাজির হলাম। একদম সাবানার মতোই সেজেছিলাম। তো সবাই দেখে আমাকে খুব পছন্দ করলো, আমাদের বিয়ে ঠিক হয়ে গেল। তো কয়েকদিন পর আমাদের বিয়ের দিন বিদায়ের সময় আমি আমার ছোট ভাইকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো হয়ে বললাম, ভাই কাঁদিস না, আমি আসব। আমার ভাই তখন ধমক দিয়ে বলল, কে কাঁদতেছে? আপদ বিদায় হচ্ছে, খুব ভালো ভালো হয়েছে। আমি তো অবাক, আমার ভাই আমার সাবানা হওয়ার স্বপ্নে বোমা মেরে দিল। আমি চেয়েছিলাম যে আমার ভাই আমাকে জড়িয়ে ধরে কান্না করুক, আমি বলবো, ভাই তুই কাঁদিস না, আমি আসবো, আমি আবার আসবো। কিন্তু সেটা আর হলো না। আমার ভাই পুরোটাই নষ্ট করে দিল। যাক সে কথা। তারপরে যখন শ্বশুরবাড়িতে গেলাম, শ্বশুরবাড়িতে সবাই ভালো, আমাকে খুব ভালোভাবে আদর যত্ন করে গ্রহণ করছিল। তো আমি ভাবলাম যে আমাকে কেউ মুখ ঝামটা দিবে, তাহলে মুখ ঝামটা তো কেউ দিল না। আর মুখ ঝামটা না দিলে আমি সাবানা হব কি করে? সাবানাকে তো সবাই মুখ ঝামটা দিত। তো মুখ ঝামটা দিলে আমার বুকটা কাঁপো কাঁপো হয়ে আমি বাড়ির ভিতরে ঢুকবো, সংসারের দিকে পা বাড়াবো, কিন্তু সেটাও হলো না। তারপর কিছুক্ষণ বসে থাকার পর চিন্তা করলাম যে আমার শাশুড়ি এখনো গহনা নিতে আসছে না কেন? তো কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে আমি নিজেই আমার শাশুড়ির কাছে গেলাম। শাশুড়ির রুমে গিয়ে বললাম, আম্মা আসবো? ও বৌমা আসো। তো আমি ভিতরে গেলাম, গিয়ে বললাম, এই নেন মা, আমার গহনা লাগবে না, আমার স্বামী আমার গহনা। আমার শাশুড়ি তো আমাকে আধা ঘন্টা ধরে বুঝাচ্ছে বুঝাচ্ছে, বুঝাতেই পারলো না যে তার গহনা লাগবে না। কিন্তু আমি এক প্রকার জোর করেই তাকে গহনা দিয়ে আসলাম। তিনি জিন দেখার মতো করে আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর আমি আবার চলে গেলাম আমার রুমে। আমার স্বামী আমার জন্য অপেক্ষা করছে। সে সালাম দিল, আসসালামু আলাইকুম। আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম, কোথায় গিয়েছিলে? না মানে আমি আমার গহনাগুলো মাকে দিয়ে আসলাম। আমি আমার মাকে বলেছি আমি আমার স্বামী আমার গহনা, আমার গহনা লাগবে না। এরপর স্বামী তো আমাকে ভূত দেখার মতো আমার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, এটা কি করেছো তুমি, সব গহনা দিয়ে এসেছো? আমি বললাম, আপনি কাঁদবেন না, আমি আপনাকে খুব ভালোবাসি, আপনি বোধ হয় আমাকে ভালোবাসেন না, তাই এরকম মন খারাপ করে আছেন। সে বলল, না, আমি তোমাকে খুব ভালোবাসি, আমাদের বিয়েটা তাড়াহুড়া করে হয়ে গেল তো, তাই তোমাকে বলার সুযোগ পাইনি। সত্যি সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি। উনি সত্যি বলে সেই যে আমাকে জড়িয়ে ধরতে চাইলো, অমনি আমি ফোনে সাবানার গান বাজিয়ে নাচা শুরু করে দিলাম। আর তখন ভাবতেছিলাম যে আমার স্বামী মনে হয় সত্যি আমাকে ভালোবাসে না, সে যদি সত্যি আমাকে ভালোবাসতো তাহলে আমার সাথে সাবানা স্বামীর মতো নাচ করত। ওইদিকে আম্মা দরজায় নক করে বারবার বলতেছে, খোকা খোকা, আয়াতুল কুরসি পর, আয়াতুল কুরসি পর, বৌমাকে জিনে ধরেছে। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।